হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে রান্না করব কচুর লতি দিয়ে চিংড়িশুটকি মাছের রেসিপি। প্রথমেই কচুর লতিগুলিকে এরকম টুকরো করে কেটে নেব এবং চিংড়ি শুটকিগুলিকে জল দিয়ে ভিজিয়ে নেব। প্রথমেই কচুর লতিগুলিকে জল, লবণ ও এক টুকরো লেবু দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জলটা ছাড়িয়ে লেবুর টুকরোটাকে উঠিয়ে ফেলে দেব। শুটকিগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ও সাথে হাফ শুটকি একসাথে বেটে নেব আর হাফ রসুন থেতো করে আলাদা করে রেখে দেব ফোড়ন দেওয়ার জন্য। এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ও অর্ধেক শুটকি আস্ত রেখে দেব আর অর্ধেক শুটকি পেঁয়াজগুলির সাথে বেটে নেব। এবার আস্ত শুটকিগুলিকে ভেজে নেব। এবার লাল করে ভেজে শুটকিগুলিকে উঠিয়ে রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে থেতো করে রাখা রসুনগুলি দিয়ে ভেজে নেব। রসুনগুলি ভাজা হলে তার মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সাথে হলুদ, লবণ ও একটু জল দিয়ে ও ভেজে রাখা শুটকিগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলি দিয়ে ভালো করে ভেজে নেব। লতিগুলি দিয়ে কম আঁচে ভালো করে ভাজতে হবে। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। কোনো ঢাকা না দিয়েই একদম লো হিটে রান্নাটা করতে হবে। আস্তে আস্তে ভাজতে হবে হাতে সময় নিয়ে। যদি ঢাকা দিয়ে রান্নাটি করা হয় তাহলে লতিগুলি একদমই নরম হয়ে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তারপর মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে হাফ চামচের মতো একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের লতি দিয়ে চিংড়িশুটকির এই অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আরেকটি নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। টাটা।